নোরা ফাতেহির সাথে ডেটিংয়ে গেলে মানতে হবে কিছু কঠিন শর্ত। এই শর্তগুলি ছাড়া কোনো পুরুষ তার সাথে ডেটিংয়ে যেতে পারবেন না। তিনি ডেটিংয়ে যাওয়ার জন্য এমন কিছু শর্ত দিয়ে রেখেছেন যা দেখে নোরা ফাতেহির অনেক ভক্তরাই অবাক। চলুন জেনে নেওয়া যাক বলিউড কুইন নোরা ফাতেহির সাথে ডেটিংয়ে গেলে আপনাকে কি কি শর্ত মানতে হবে। বলিউডে নিজের জায়গা পোক্ত করে নিয়েছেন নোরা ফাতেহি। নোরার শরীরে হিল্লোলে মুগ্ধ দর্শক। বিদেশ থেকে এসে যেসব অভিনেত্রী বলিউডে দাপিয়ে কাজ করছেন তাদের মধ্যে নোরা অন্যতম। দিলবার দিলবার গানের সাফল্য বদলে দেয় নোরার জীবন। সম্প্রতি এই লাস্যময়ী এক গোপন কথা ফাঁস করে দিয়েছেন। ইন্ডাস্ট্রিতে নানা গুঞ্জন নোরা ফাতেহিকে নিয়ে। খুব সহজে বন্ধুত্ব পাতিয়ে ফেলা তার প্রধান গুণ। আর এই সুন্দরীকে ডেটে নিয়ে যেতে হলে যে বিশেষ কাজটি তার প্রেমিককে করতে হবে তা জানিয়েছেন নোরা। বর্তমানে ভারতবর্ষে যে কজন অভিনেত্রী রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় নোরা ফাতেহি। অসাধারণ কোমর দোলনিতে তিনি দক্ষিণ এশিয়া সহ পুরো বিশ্বকে মাতিয়েছেন। তাছাড়া বিশ্বকাপ মঞ্চেও তাকে দেখা গিয়েছিল। বর্তমানে ভারতের টপ মডেলের ভেতরে নোরা ফাতেহি একজন। নোরা ফাতেহি কিন্তু ভারতীয় কোনো মেয়ে নয়, তার আসল বসতবাড়ি মরক্কোতে। তিনি একজন মুসলিম পরিবারের মেয়ে, কিন্তু মুসলমান হওয়া সত্ত্বেও তিনি নাচ গানকে প্রচণ্ড ভালোবাসতেন। তারা মাঠ থেকে লুকিয়ে লুকিয়ে তিনি নাচের ভিডিও করতেন। এখান থেকে এক পা দুপা করতে করতে আজ তিনি এই জায়গায় পৌঁছেছেন। বর্তমানে এক একটি মিউজিক ভিডিও করার জন্য কোটি রুপি পর্যন্ত তিনি চার্জ করেন। ভারতীয় অন্য সব অভিনেত্রী থেকে এমন একটা দেখা যায় না বললেই চলে। নোরা ফাতেহি জানান, তিনি যদি কারো সঙ্গে ডেটে যান তাহলে খরচ দিতে হবে সেই পুরুষকেই। নোরার এমন দাবি শুনে শোয়ের বিচারক অর্চনা পূরণ সিংহ বলেন, সময় বদলে গিয়েছে, মেয়েরা বিল মেটান। সঙ্গে সঙ্গে আপত্তি জানিয়ে নোরা বলেন, তোমাদের ক্ষেত্রে বদলেছে, তবে আমার ক্ষেত্রে এটাই নিয়ম। এর মানে দাঁড়ায় আপনি যদি নোরা ফাতেহিকে ডেটিংয়ে নিয়ে যেতে চান তাহলে তার ডেটিং সহ সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে, হোক সেটা লক্ষ টাকা বিল কিংবা কোটি টাকা বিল, সম্পূর্ণ ভরণ পোষণের দায়িত্ব আপনার। তবুও মজার একটি বিষয় হচ্ছে, এ কথা শুনেও নোরা ফাতেহির অনেক ভক্তরা তাকে ডেটিংয়ে নিয়ে যেতে চেয়েছে। প্রশ্নটি নোরা ফাতেহিকে করা হলেও তিনি এর সম্ভাব্য কোনো উত্তর দেননি। এদিকে মূল নায়িকা হিসেবে বড় পর্দায় নাম লেখালেন নোরা। বলিউড নায়ক তথা চিত্র নির্মাতা ফারহান আক্তারের এক্সেল এন্টারটেইনমেন্টের আগামী ছবির নায়িকা নোরা। ছবির নাম মকডাও এক্সপ্রেস। বর্তমানে মিউজিক ভিডিওর অনুপ্রেরণায় তিনি মুভিতেও নাম লেখাচ্ছেন। আপকামিং মুভির জন্য তিনি কত রুপি চার্জ করেছেন তা সম্পর্কে কোনো কিছু জানা যায়নি। হয়তোবা তিনি চার্জ করলে দুই থেকে তিন কোটি রুপির আশেপাশেই করবেন। নোরা ফাতেহি বিভিন্ন উপায় থেকে আয় রোজগার করে থাকেন। তার স্টেজ পারফরমেন্স এবং বিচারক হিসেবেও প্রতি বছরই তিনি সাত থেকে দশ কোটি টাকা রুপি পর্যন্ত আয় করেন।